আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তিন নম্বর ফাজাইলে নামাজের তিন নম্বর হাদিসটা আমরা পড়ব। আশা করি আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং মনোযোগ সহকারে হাদিসটা শুনবেন এবং আমলের নিয়তে শুনবেন এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অন্যকে হাদিসগুলো শোনার সুযোগ করে দিবেন। তিন নম্বর হাদিসটি দেখেন, এখানে আছে আবু উসমান রহমাতুল্লাহ বলেন, আমি হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একটি গাছের নিচে ছিলাম। তিনি ওই গাছের একটি শুকনা ডাল ধরিয়া নাড়া দিলেন, ফলে উহার পাতা ঝরিয়া পড়িল। তিনি আমাকে বলিলেন, হে আবু উসমান, তুমি আমাকে জিজ্ঞাসা করিলে জিজ্ঞাসা করিলে না কেন আমি এইরূপ করিলাম? আমি বলিলাম, বলুন কেন আপনি এইরূপ করিলেন? তিনি বলিলেন, আমি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একটি গাছের নিচে ছিলাম। তিনিও গাছের একটি শুকনা ডাল ধরে এমনভাবে নাড়া দিলেন যে উহার পাতাগুলি ঝরিয়া পড়িল। তারপর তিনি আমাকে বলিলেন, হে সালমান, তুমি জিজ্ঞাসা করিতেছ না কেন আমি এইরূপ করিলাম? আমি বলিলাম, বলুন কেন আপনি এইরূপ করিলেন? তিনি এরশাদ করিলেন, যখন কোনো মুসলমান ভালোভাবে ওযু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তখন তাহার গুনাহসমূহ এমনভাবে ঝরিয়া পড়ে যেমন এই সকল পাতা ঝরিয়া যায়। অতঃপর তিনি কোরআনের এই আয়াত তেলাওয়াত করিলেন। অর্থাৎ আয়াতের অর্থ হইল, দিনের উভয় অংশে এবং রাতের এক অংশে নামাজ কায়েম করো। অর্থাৎ আয়াতের অর্থটা হলো, দিনের উভয় অংশে এবং রাতের একাংশে নামাজ কায়েম করো, নিশ্চয়ই নেক আমলসমূহ গুনাহসমূহকে দূর করিয়া দেয়। ইহা নসিহত কবুলকারীদের জন্য নসিহত। ফায়দা, এই হাদিস থেকে আমরা কি ফায়দা নিতেছি, এই ফায়দা অর্জন করা যায়। দেখেন, হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমল করিয়া দেখাইলেন, উহা সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এশক ও মহাব্বতের সামান্যতম নমুনা মাত্র। যখন কাহারও সহিত মহব্বত হয়, তখন তাহার প্রতিটি আচরণ ভালো লাগে এবং প্রতিটি কাজ ওইভাবে করিতে ইচ্ছা হয় যেভাবে প্রিয় ব্যক্তিকে করিতে দেখে। যাহারা ইশক ও মহব্বতের স্বাদ পাইয়াছেন, তাহারা ইহার আসল রহস্য ভালোভাবে জানেন। তদ্রূপ সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র এরশাদসমূহ বর্ণনাকালে অধিকাংশ ক্ষেত্রে ওই সমস্ত আচরণসমূহ নকল করিতেন যাহা যা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করার সময় করিয়াছিলেন। মনোযোগ সহকারে নামাজ আদায় করা এবং উহা দ্বারা গুনাহ মাফ হওয়ার বিষয়টি এত বেশি হাদিসে বর্ণিত হইয়াছে যে তাহা আয়ত্ত আয়ত্ত করা সম্ভব নয়। ইতিপূর্বে বিভিন্ন হাদিসে এই বিষয়টি বর্ণনা করা হইয়াছে। ওলামায়ে কেরাম এই বিষয়টিকে সগীরা গুনাহের সগীরা ওলামা ইকরাম এই বিষয়টিকে সগীরা গুনাহের সাথে সম্পৃক্ত করিয়াছেন, যেমন ইতিপূর্বে জানা গিয়াছে। কিন্তু হাদিস হাদিস শরীফে সগীরা কিংবা কবিরার কোনো উল্লেখ নাই, শুধু গুনাহের কথা উল্লেখ আছে। আমার পিতা হযরত মাওলানা ইয়াহিয়া রহমাতুল্লাহ তালিমের সময় এই বিষয়টির দুইটি ব্যাখ্যা দিয়েছিলেন। প্রথম ব্যাখ্যা এই যে ইহা মুসলমানের শান হইতে অনেক দূরের বিষয় যে তাহার জিম্মায় কোনো কবিরা গুনাহ থাকিবে। প্রথমত তাহার দ্বারা কোনো কবিরা গুনাহ হওয়াই অসম্ভব, আর যদি হইয়াই যায় তবে তওবা না করিয়া সে শান্তি পাইবে না। মুসলমানের মুসলমানি শান্ত ইহাই যে যদি তাহার দ্বারা কোনো কবিরা গুনাহ হইয়া যায় তবে যতক্ষণ পর্যন্ত সে অনুতপ্ত হইয়া চোখের পানি দ্বারা উহাকে ধৌত করিয়া না লইবে ততক্ষণ পর্যন্ত তাহার মনে শান্তি ও স্থিরতা আসিতে পারে না। অবশ্য সগীরা গুনাহা এইরূপ যে অনেক সময় উহার প্রতি খেয়াল যায় না, ফলে জিম্মায় থাকিয়া যায়, যাহা নামাজ ইত্যাদি বরকতে মাফ হইয়া যায়। ভাই, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।